নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব আপনাদের Adi Katha official YouTube চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদের সকলকে জানাই শুভ বিজয়ের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন ভুলেও কাউকে বাড়ি থেকে দেবেন না এই চারটি জিনিস, নইলে বন্ধুরা এই লক্ষ্মী পুজোর পর থেকেই আপনারা সারা বছর নানান ধরনের অসুবিধায় ভুগতে পারেন, জীবনে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। তাই বন্ধুরা আগে থেকেই সতর্ক হয়ে যান। এবং তার সাথে সাথেই বন্ধুরা আমি আপনাদের বলে দেব, এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আপনার বাড়ির চালের পাত্রে গোপনে এই একটি জিনিস মিশিয়ে দিলে আপনার গৃহের বাস্তুদোষ দূর হবে, আপনার অর্থকষ্ট দূর হবে, maa lokkhiর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ শান্তি এবং সমৃদ্ধিতে। এবং তার সাথে সাথেই বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দেব এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে লক্ষ্মী পুজো কবে পড়েছে এবং পুজোর সঠিক সময় কোনটি। তো বন্ধুরা এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে আপনারা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর বন্ধুরা কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে জয় maa lokkhi লিখতে একদমই ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, সামনে আসতে চলেছে কোজাগরী লক্ষ্মী পুজো। আশ্বিন মাসের পূর্ণিমা তিথি শারদ পূর্ণিমা বা কোজাগরী পূর্ণিমা তিথি নামে পরিচিত। আর এই তিথিতেই আরাধনা করা হয় maa lokkhiর। মনে করা হয় যে এই পুণ্যতিথিতেই জন্মগ্রহণ করেছিলেন maa lokkhi. আর এই দিন চাঁদের আলোয় দেবী লক্ষ্মী এই মর্তলোকে নেমে আসেন। আর এই সময় পৃথিবী ভরে ওঠে সুখ ও সম্পদে। তিনি এই সময় ভক্তদের জীবন থেকে দুঃখ কষ্ট ও অর্থাভাব দূর করেন। বন্ধুরা, প্রায় প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতেই এই কোজাগরী লক্ষ্মী পুজোর তিথিতে তারা maa lokkhiর পুজো করে থাকেন রাত্রি জাগরণের মাধ্যমে। এটা মনে করা হয় যে রাত্রিবেলা দেবী লক্ষ্মী আসেন ভক্তের বাড়িতে, আর যেই ভক্তরা রাত্রি জাগরণ করে দেবী লক্ষ্মীর আরাধনা করেন সেই বাড়িতে স্থিত হন maa lokkhi. তাই বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পুজোর এই তিথিটি একটি অত্যন্ত শুভ ও গুরুত্বপূর্ণ তিথি। এই তিথিতে maa lokkhiর আশীর্বাদ খুব সহজেই লাভ করা যায়। যদি আপনারা মনে ভক্তি ও নিষ্ঠা নিয়ে দেবী লক্ষ্মীর আরাধনা করেন তাহলে অবশ্যই দেবী লক্ষ্মী আপনার গৃহে স্থিত হবেন এবং আপনার সকল মনস্কামনা পূর্ণ করবেন। বন্ধুরা, এই বিশেষ দিনে দেবী লক্ষ্মীর আরাধনা তো অবশ্যই করবেন, কিন্তু তার সাথে সাথে যদি আপনারা এই একটি উপায় আপনারা করতে পারেন তাহলে দেবী লক্ষ্মী সারা বছর অচলা হয়ে আপনার গৃহে অবস্থান করবেন এবং বন্ধুরা মায়ের কৃপাতে আপনার গৃহে সকল বাস্তুদোষ দূর হবে, পরিবারের সদস্যদের অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে, রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে এবং পুরো সংসার সুখ শান্তিতে ভরে উঠবে। বন্ধুরা, আপনারা কিভাবে এই উপায়টি করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন এই সব কিছুই আমি আপনাদের বলে দেব।
বন্ধুরা, আমি আপনাদের সর্বপ্রথম জানিয়ে দিই এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কোজাগরী লক্ষ্মী পুজোর সময়সূচি। বন্ধুরা, এই বছর দু হাজার পঁচিশ সালে কোজাগরী পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী উনিশে আশ্বিন অর্থাৎ ইংরাজি ছয় অক্টোবর সোমবার বেলা এগারোটা চব্বিশ মিনিট থেকে। পূর্ণিমা তিথি থাকবে পরের দিন অর্থাৎ সাতই অক্টোবর মঙ্গলবার সকাল নটা তেত্রিশ মিনিট পর্যন্ত। ফলে এই দুই দিনই কিন্তু আপনারা পূর্ণিমা তিথি চলাকালীন বাড়িতে maa lokkhiর পূজা অর্চনা করতে পারেন। তবে বন্ধুরা, বাড়িতে maa lokkhiর পুজোর সবথেকে শুভ সময় হচ্ছে আগামী ছয় অক্টোবর অর্থাৎ সোমবার সন্ধ্যা পাঁচটা আঠারো মিনিট থেকে সন্ধ্যা ছটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। তাই আপনারা পারলে অবশ্যই এই শুভ সময়ের মধ্যে maa lokkhiর পুজো সম্পন্ন করুন। বন্ধুরা, মনে করা হয় যে আশ্বিন মাসের এই পূর্ণিমা তিথিতে, যাকে কোজাগরী পূর্ণিমা তিথি বলা হয়ে থাকে, সেই পূর্ণিমা তিথিতে চাঁদের আলোয় maa lokkhi স্বয়ং এই মর্তধামে আসেন এবং তিনি স্বয়ং তার ভক্তদের গৃহে ভ্রমণ করেন তার বাহন পেঁচায় চড়ে, এবং তিনি এটা দেখেন যে কোন ভক্ত রাত্রি জাগরণ করে তার আরাধনা করছেন। আর যে ভক্ত রাত্রি জাগরণ করে maa lokkhiর পুজো করে থাকেন এই কোজাগরী পূর্ণিমা তিথিতে সেই বাড়িতেই maa lokkhi স্থিত হন আর সেই বাড়িতে হয় ধনবর্ষা। বন্ধুরা, আপনারা কোজাগরী লক্ষ্মী পুজোর দিন এই উপায়টি করতে পারেন। আপনাদের উপায়টি করতে খুব বেশি সামগ্রীর প্রয়োজন হবে না, অল্প কিছু জিনিস লাগবে, আপনারা অবশ্যই জোগাড় করে নেবেন। এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিনটি একটি অত্যন্ত শুভ দিন, তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে। এই ব্রহ্ম মুহূর্ত হচ্ছে এমন একটি সময় যে সময় একজন মানুষ ঈশ্বরের সাথে সবথেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। আপনারা বিছানাতেই বসে দেবী লক্ষ্মীকে মনে মনে স্মরণ করে নেবেন এবং নিজের হাতের কর দর্শন করবেন ও বলবেন, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দা, প্রভাতে কর দর্শনম। এই মন্ত্রটি বলে নিজের হাতের করতল দর্শন করে আপনার এই পবিত্র দিনটি শুরু করবেন এবং সেই দিন আপনার বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। কারণ আমরা প্রত্যেকেই জানি যে maa lokkhi এমন কোনো স্থানে থাকেন না যেটি পরিষ্কার পরিচ্ছন্ন নয়। তাই আপনারা খুব সকাল সকাল বাড়িঘরদোর অত্যন্ত ভালোভাবে ঝাঁট দিয়ে মুছে বাড়ির মুখ্য দরজায় এক ঘটি জল ছিটিয়ে দিয়ে পরিষ্কার করে দেওয়া এবং আপনারা সেই দিন খুব সকাল সকাল প্রাতঃস্নান সেরে নেবেন। বন্ধুরা, সেই দিন সারাদিন উপবাস রেখে maa lokkhiর পুজো করতে হয়, তাই আপনারা পারলে অবশ্যই পুজো অবধি উপবাস রাখার চেষ্টা করবেন। এবং বন্ধুরা, যখন আপনারা maa lokkhiর পুজো করবেন তার আগে আপনারা বাড়ি ঘরদোর ভালোভাবে মোছা হয়ে যাওয়ার পরে আপনার বাড়ির যে সদর দরজা, চৌকাঠ, সেই সমস্ত জায়গায় maa lokkhiর চরণের আলপনা এঁকে দেবেন। আর যে বাড়িতে maa lokkhiর চরণের আলপনা বাড়ির সদর দরজা থেকে বাড়ির ঠাকুর ঘর ও ঠাকুরের সিংহাসন পর্যন্ত আঁকা থাকে, সে বাড়িতে maa lokkhi একবার হলেও অবশ্যই প্রবেশ করেন। এবং বন্ধুরা, এই দিন maa lokkhiর অত্যন্ত প্রিয় পদ্ম ফুল আনতে কিন্তু ভুলবেন না।
maa lokkhi হচ্ছে পদ্মাসনা, তাই আপনি মা লক্ষ্মীকে যেখানেই বসান মায়ের চরণের কাছে একটি পদ্মফুল অবশ্যই দিয়ে দেবেন এবং সেই দিন ঘট স্থাপন করে তারপরই মা লক্ষ্মীর পুজো করার চেষ্টা করবেন। এবং যদি আপনার দ্বারা সম্ভব হয় তাহলে আপনি maa lokkhi ও নারায়ণ ভগবানের পুজো করবেন। maa lokkhi ও নারায়ণকে নতুন আসনে বসিয়ে তাদের সামনে একটি অক্ষত পান দিয়ে দেবেন এবং সেই পানগুলিতে সিঁদুরের তিলক করে তাতে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করবেন, যেমন একটি সুপারি, কড়ি, একটি হলুদের গাঁট, নাভিশঙ্খ, পদ্মবীজ এবং অক্ষত আতপ চাল। আমি অনেকগুলি সামগ্রীর কথা বললাম, আপনারা চেষ্টা করবেন অন্তত তিনটি মঙ্গল সামগ্রী আনার এবং তারপর সেগুলিকে পানের মধ্যে দেওয়ার। পান সুপারি দিয়ে maa lokkhi ও নারায়ণ ভগবানকে আমন্ত্রণ জানানো হয়, তাদের আহ্বান জানানো হয় যেন maa lokkhi আমাদের গৃহে অধিষ্ঠিত হন। বন্ধুরা, maa lokkhi হচ্ছেন পরম পতিব্রতা এবং তিনি তার স্বামী নারায়ণকে ছাড়া বেশিক্ষণ থাকেন না। তাই যদি আপনারা মা লক্ষ্মীকে গৃহে রাখতে চান তাহলে মা লক্ষ্মীর সঙ্গে সঙ্গে নারায়ণ ভগবানেরও পুজো করুন। বন্ধুরা, এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিনই maa lokkhi স্বয়ং আসেন তার ভক্তদের গৃহে এবং এই বিশেষ দিনে এই মঙ্গল সামগ্রীগুলি পানের উপর রেখে দিয়ে সারা রাত্রি থাকতে দেবেন। সারা রাত যেন মা লক্ষ্মীর চরণের সামনে সেই মঙ্গল সামগ্রীগুলি থাকে এবং তারপর পরের দিন সকালবেলা আপনি সেই মঙ্গল সামগ্রীগুলিকে সংগ্রহ করবেন আর পানটি ততক্ষণে প্রায় শুকিয়ে যাবে, তাই পানটিকে সরিয়ে নেবেন এবং সমস্ত মঙ্গল সামগ্রীগুলি একটি হলুদ শালু কাপড়ের মধ্যে ভালোভাবে বেঁধে সেই পুডলিটি নিয়ে চলে আসবেন আপনার বাড়ির রান্নাঘরে, যেখানে আপনার চালের পাত্র রয়েছে সেখানে। বন্ধুরা, একটি গৃহে সুখ স্বাচ্ছন্দ্যের প্রতীক হচ্ছে সেই বাড়ির রান্নাঘর। সেই বাড়ির রান্নাঘর কতটা ভরন্ত তার উপরই বোঝা যায় সেই বাড়ির ব্যক্তির সৌভাগ্য কতটা ভালো, সে ব্যক্তির আর্থিকভাবে কতটা সামর্থ্য, এই সব কিছু প্রমাণ করে তার বাড়ির রান্নাঘর। রান্নাঘরের যেই চালের পাত্রটি সেটিকে বলা হয় maa lokkhiর স্থান। আর আমরা যখন একটা পরিবারে সুখ স্বাচ্ছন্দ্যের বর্ণনা করি তখন আমরা বলে থাকি যে ধনধান্যে ভরা, সুখ শান্তিতে ভরা। অর্থাৎ শুধুমাত্র ধন সম্পত্তি হলেই হবে না, ধান্যেও ভরা হতে হবে। অর্থাৎ যে বাড়িতে প্রচুর পরিমাণের খাদ্য আছে সেই বাড়ি হচ্ছে আসলে সমৃদ্ধশালী। আগেকার দিনে বাড়ির উঠানে একটি করে ধানের গোলা থাকতো, যেটি এখনকার দিনে আর সম্ভব নয়। কিন্তু এখনকার দিনে আমাদের প্রত্যেকের বাড়িতেই চালের একটি পাত্র অবশ্যই থাকে। তাই বন্ধুরা, আপনাদের এই কাজটি করতে হবে আপনার বাড়ির চালের পাত্রে। সেই মঙ্গল সামগ্রীগুলিকে নিয়ে আপনি চলে আসবেন আপনার ঘরে চালের পাত্রের সামনে এবং সেই সমস্ত মঙ্গল সামগ্রীগুলিকে নিয়ে আপনি আপনার চালের পাত্রের মধ্যে রেখে দেবেন। এবং এই কাজটি করার সময় আপনাকে দুটি সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে, সেটি আমি আপনাদের বিশেষভাবে বলে দিচ্ছি। প্রথম হচ্ছে, যখন আপনি চালের পাত্রের মধ্যে সেই মঙ্গল সামগ্রীগুলিকে রাখবেন তখন আপনার রান্নাঘর যেন অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, রান্নাঘরেতে যেন কোনো ধরনের আমিষ জাতীয় জিনিস না থাকে।
আর রান্নাঘরের বেসিনেতে যেন কোনো এঁটো বাসন না থাকে। আপনাদের এই দুটি জিনিস অবশ্যই দেখতে হবে। এই রান্নাঘর হলো মা অন্নপূর্ণার স্থান, maa lokkhi স্থান। তাই আপনারা রান্নাঘর অবশ্যই ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। খাওয়া দাওয়ার পরে যেভাবে টেবিল পরিষ্কার করতে হয় ঠিক সেইভাবেই এঁটো বাসনগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনার রান্নাঘরের বেসিনটি পরিষ্কার করে রাখবেন। এতে আপনার গৃহে maa lokkhi কৃপা সর্বদা বজায় থাকবে। যে বাড়িতে সারাদিন এঁটো বাসন পড়ে থাকে সেই বাড়িতে বাস্তুদোষের সৃষ্টি হয়, সেই বাড়িতে সুখ স্বাচ্ছন্দ্য থাকে না, সেই বাড়িতে রোগ ঢুকে যায়, আর সেই বাড়িতে রোগের চিকিৎসার পেছনে প্রচুর অর্থ ব্যয় হয়। তাই আপনারা বাড়ি ঘরদোর অবশ্যই পরিষ্কার রাখুন। এতে আপনারা maa lokkhi কৃপা অবশ্যই পাবেন। এবং আপনারা চালের পাত্রে যে সামগ্রীগুলিকে রাখবেন সেগুলিকে আপনারা এক বছর যাবৎ চালের পাত্রে রাখার চেষ্টা করুন এবং আপনারা প্রত্যেক দিন সেই জায়গা থেকে চাল নিয়ে খাদ্য প্রস্তুত করবেন। এতে maa lokkhi আশীর্বাদে আপনারা সারা বছর সুস্থ সবল ও নিরোগা থাকবেন এবং আপনার পরিবার থেকে রোগ জ্বালা, আপদ বিপদ সমস্ত কিছুই দূর হবে। এবার বন্ধুরা চলুন আপনাদের জানিয়ে দিই যে এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আপনারা কোন জিনিস বাড়ি থেকে কাউকে দেবেন না। বন্ধুরা, বিষ্ণু পুরাণ ও গরুড় পুরাণ অনুসারে এই পাঁচটি জিনিস স্বয়ং maa lokkhi সাথে সম্পর্কিত এবং যার জীবনে maa lokkhi কৃপা থাকে তার জীবনে সুখ সমৃদ্ধি মান সম্মানের কোনো কিছুর অভাবই হয় না। কিন্তু যার জীবনে maa lokkhi কৃপা থাকে না তার জীবন অত্যন্ত কষ্টদায়ক হয়ে ওঠে। তাই বন্ধুরা, আপনারাও maa lokkhi সাথে সম্পর্কিত এই পাঁচটি জিনিস ভুলেও কখনো কাউকে দেবেন না। নাম্বার এক, মহিলাদের ব্যবহৃত গয়না। বন্ধুরা, গয়নাকে maa lokkhi প্রতীক মানা হয়। এই জন্যই গয়নাগাটি কেনার পর সেটিকে মায়ের চরণে ঠেকিয়ে তারপরে আমরা ব্যবহার করি। আর আপনারা হয়তো সকলেই জানেন বাড়ির মহিলারা হচ্ছেন maa lokkhi প্রতিরূপ, তাই তাদের গয়না কখনোই ধার হিসাবে কাউকে দেওয়া উচিত নয়। বিশেষ করে মঙ্গলসূত্র, পায়েল ও কোমরের বিছা, এগুলি যদি আপনারা কাউকে ধার হিসাবে দেন তাহলে এর সাথে আপনার ভাগ্যও গৃহত্যাগ করে। নাম্বার দুই, বন্ধুরা, সূর্যাস্তের পরে কখনোই বাড়ি থেকে দুধ, দই, চাল, আটা ও লবণ এই সমস্ত সাদা জিনিসের দান কখনোই করবেন না, কারণ এই সাদা জিনিসগুলিতে নজর একটু বেশি লাগে। এর ফলে বাড়ির ইতিবাচক শক্তি বাড়ি ত্যাগ করে চলে যায়। এতে পরিবারে নানা রকম অসুখ বিসুখে ঘিরে ফেলে। তাই বন্ধুরা, আপনারা বিশেষ করে লবণ সন্ধ্যার পর কাউকে কখনোই দেবেন না। আপনাদের যদি দিতেই হয় তাহলে আপনারা বাজার থেকে কিনে তারপরে দিন, কিন্তু বন্ধুরা রান্নাঘর থেকে ভুলেও কখনো এগুলি দেবেন না। নাম্বার তিন, চাকি ও বেলনি। হ্যাঁ বন্ধুরা, রান্নাঘরে ব্যবহৃত চাকি ও বেলনি আপনারা ভুলেও অন্য কাউকে দেবেন না। বন্ধুরা, আমরা সকলেই জানি যে আমরা maa lokkhi কৃপাতেই অন্নের প্রাপ্তি করি। এর জন্যই আমরা খাবার আগে সর্বপ্রথম ঈশ্বরকে ধন্যবাদ দিই। কিন্তু যদি আপনি এগুলি অন্য কাউকে দিয়ে দেন তাহলে এগুলির সাথে maa lokkhi আপনার গৃহ ছেড়ে চলে যাবেন। নাম্বার চার, ঝাঁটা। বন্ধুরা, ঝাঁটা আমাদের বাড়ি থেকে নেতিবাচক শক্তিকে বের করে দেয়, তাই ঝাঁটাকে maa lokkhi প্রতীক মানা হয়।
আর এর জন্যই বাড়িতে ব্যবহৃত ঝাঁটা অন্য কাউকে ভুলেও দেবেন না। এমনটা করলে আপনার বাড়িতে নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পাবে। কারণ যখন আপনার বাড়িতে ব্যবহৃত ঝাঁটা অন্য কেউ তার বাড়িতে ব্যবহার করবে, এর প্রভাব সর্বপ্রথম আপনি আপনার বাড়িতেই দেখতে পাবেন। আর বন্ধুরা, সন্ধ্যার সময় ভুলেও আপনার নিজের আলমারি থেকে বের করে টাকা অন্য কাউকে ধার দেবেন না, এতে আপনার বাড়িতে অলক্ষ্মীর প্রবেশ হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। জয় মা দুর্গা।